নভেম্বরের মধ্যে শেখ হাসিনা সহ তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে চলমান ছয়টি মামলার রায় হবে বলে জানান দুদক চেয়ারম্যান। দুর্নীতি প্রতিরোধ কার্যক্রমকে আরও গতিশীল করতে দুর্নীতি দমন কমিশন এবং টিআইবির মধ্যে পাঁচ বছর মেয়াদী সমঝোতা চুক্তি সই হয়েছে। রোকসানা আমিনের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
দুর্নীতি প্রতিরোধে সংযোগ কার্যক্রমকে বেগবান ও গতিশীল করার লক্ষ্যে দুর্নীতি দমন কমিশন ও ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশের মধ্যে পাঁচ বছর মেয়াদী এই সমঝোতা চুক্তি হল। চুক্তি শেষে সাংবাদিকদের সাথে কথা বলেন টিআইবির নির্বাহী পরিচালক ও দুদক চেয়ারম্যান। শেখ হাসিনার বিরুদ্ধে চলমান ছয়টি দুর্নীতির মামলার প্রসঙ্গে জানান দুদক চেয়ারম্যান।
আমাদের আসল কাজ হচ্ছে আমরা পরস্পর পরস্পরের সহযোগী। টিআইবি হোক, দুর্নীতি দমন কমিশন হোক কিংবা সাংবাদিকরাই হোক, আমাদের সবার একটাই লক্ষ্য, লক্ষ্য বাংলাদেশের ভালো। আমরা সেই বাংলাদেশের ভালো যাতে হয় সেই লক্ষ্যে আমরা একসাথে এক ডিরেকশনে যাতে কাজ করতে পারি।
দুদককে ওয়াচডগ হিসেবে সহযোগিতার পাশাপাশি যুগ পরিবর্তনের সাথে দুর্নীতির ধরন অনুযায়ী কাজ করার কথা জানান টিআইবির বাংলাদেশ প্রধান।
সরকারের হাতে ওই শ্রেণীর সুপারিশগুলো যেগুলো বাস্তবায়ন সুপরিমাণ হিসেবে তার মধ্যে আসলে কতটুকু অগ্রগতি হয়েছে সেটা কোনো নাই। যতটুকু জানি আইনের সংস্কার করা দরকার, আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে গ্রহণ করা হচ্ছে, একজন কনসালটেন্ট অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হচ্ছে দেওয়া হয়েছে, যার সহায়তায় সরকার ওই আইন আইনের সংস্কার হাত দেবে। আমরা আশা করছি অতি শীঘ্রই সেটা হবে। যেই যেই সিদ্ধান্তগুলো যে সুপারিশগুলো সরকারের সিদ্ধান্ত সেটা কিন্তু সংস্কার দুদকের পক্ষ থেকে পরবর্তীতে বাস্তবায়ন হবে।
দুদক সংস্কারের বিষয়ে ঐক্যমত্য কমিশনের বৈঠকে সব দল একমত। এখন রাজনৈতিক দলের সদিচ্ছা ও আমলাদের মানসিকতার পরিবর্তন হলে দুদক স্বাধীন হবে বলে মন্তব্য করেন Iftekharuzzaman. Roksana Amin, Channel I, Dhaka.